তোমাকে ভুলে থাকার কোনো অপশন নাই, কারণ আমি তোমার প্রেমে না, আমি তোমার মায়ায় পড়ছি জান। তাই তো বারবার বিরক্ত করি, নয়তো আমারও ভালো লাগে না তোমাকে বিরক্ত করা। কিছু মানুষ জীবনে ঠকানোর জন্য আসে, তারা মুখে বলে ভালোবাসি আর মনে মনে অন্য কাউকে খোঁজে। চোখের পানি মুছতে মুছতে ভাবি এইবার তোমাকে ভুলতে হবে। কেন জানি এই ভাবনা থেকেও চোখে পানি চলে আসে। অবশেষে ক্লান্ত আমি, ক্লান্ত আমার মন। ভিক্ষুকের মতো ভিক্ষা চেয়েও পাইনি তোমার মন। পাওয়ার ইচ্ছা তো অনেক ছিল, পাওয়া আর হলো কই? পাহারা দিয়া রাখলাম আমি, পাইয়া গেল অন্য কেউ।
মায়াবতী, অনেকদিন হয়ে গেল আপনার সাথে কথা হয় না। ভালো আছেন তো আপনি? সুখী আছেন তো? আমি ডিলিট করি নাই আপনার ছবিগুলা। যখনই আপনার কথা মনে পড়ে তখনই ওই ছবিগুলা দেখি আর ছোট্ট করে একটা হাসি দিই। আমি জানি আমাদের আর কথা হবে না, দেখাও হবে না। আপনি গল্প হয়েও গল্প না, আপনি সত্যি হয়েও কল্পনা। তাই তো বলি, আপনি হলেন চন্দ্রবিন্দু, আমি হলাম বিসর্গ। আপনাকে মানায় ছাদে আর আমাকে মানায় দুঃখে।